আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো honor x six C. এই ফোনটা আমার কাছে আছে প্রায় চল্লিশ দিন ধরে। আমি একটা ফার্স্ট ইমপ্রেশন দিব চিন্তা করেছিলাম, কিন্তু আপনারা অনেকেই ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও দিলে বলেন ভাই ফার্স্ট ইমপ্রেশন দরকার নাই, ফুল রিভিউ দেন। যার কারণে চল্লিশ দিন পর এটা রিভিউ দিচ্ছি। খুঁটিনাটি সবকিছু জানাবো, ইউজার এক্সপিরিয়েন্স জানাবো, কোন কোন জিনিসগুলো আমার কাছে ভালো লাগে নাই, কোন কোন জিনিসগুলো আমাকে সমস্যা দিছে এই চল্লিশ দিনের, আর কোন কোন জিনিসগুলো আমি ভালো পাইছি, এই সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন মোবাইল বাড়িতে। চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা ধন্যবাদ দিতে চাই Gazipur চৌরাস্তার Shapla Mantion এর Saddam Telecom কে, যারা আজকের এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। অ্যান্ড আপনারা যদি তাদের পেজ থেকে অর্ডার দেন অ্যান্ড পেজে লাইক দিয়ে আমার ভিডিওটা তাদের পেজ থেকে শেয়ার করে দেন, তাহলে আপনারা ফোনটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর তার সাথে এই দামি অনারের বাডসটাও কিন্তু ফ্রি পেয়ে যাবেন। ডিসক্রিপশনে আমি তাদের পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনাদেরকে মোবাইল বাড়ির কথা বলতে হবে, মোবাইল বাড়ির সাবস্ক্রাইবার হইতে হবে। সো যেহেতু চল্লিশ দিন পর রিভিউ দিচ্ছি, প্রথমেই আমি আমার ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদেরকে, যে আমি এতদিন ইউজ করে আমি কিরকম পেয়েছি এই ফোনটা। কারণ অনেক সময় আপনারা বলেন যে ভাই ইউজার এক্সপিরিয়েন্স বলেন, যেহেতু লং টাইম ইউজ করতেছেন, ইউজার এক্সপিরিয়েন্সটা আগে বলেন, দেন ফোনের স্পেসিফিকেশন এন্ড অন্যান্য জিনিসগুলো বলেন। সেক্ষেত্রে আগে আমি কোন কোন জিনিসগুলো আমার কাছে এতটা ভালো লাগে নাই সেইটা আমি আপনাদেরকে জানাবো, দেন কি কি ভালো লাগছে সেদিকেও আমি যাবো আস্তে আস্তে। তো শুরুতে ডিজাইন, ডিজাইন অনেকের পার্সোনাল চয়েস, অনেকের কাছে এই ডিজাইনটা ভালো লাগতে পারে, অনেকের কাছে খারাপ লাগতে পারে। অনারের এই ডিজাইন যেই প্যাটার্নটা তারা ইউজ করছে, তাদের বেশ কয়েকটা ফোন ধরেই কিন্তু এই ডিজাইনটা তারা রেখেছে। আমার কাছে এটা যে অনেক খারাপ লেগেছে ব্যাপারটা তা না, বাট অনেক ভালো লেগেছে এটাও কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু ফোনে হাতে নিয়ে হ্যান্ড ফিল ভালো, অ্যান্ড ওভারঅল যদি আপনারা ফোনটা দেখেন অনেকটা আইফোনের ভাইব আপনারা পাবেন। এটার ফ্রেমটা একদমই ফ্ল্যাট, যার কারণে এই ফোনটাকে আপনারা হাতে নিলে দূর থেকে মানুষ আইফোনও ভাবতে পারে। সো ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স, আপনারা আমাকে জানান যে আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগছে। সো শুরুতে আমি আমার ইউজার এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে সামনের দিকে আসতে হয়, মানে এটা ডিসপ্লের দিকে আসতে হয়। টিএফটি ডিসপ্লে পাচ্ছেন এখানে, six point six one inch H D plus resolution দেওয়া হয়েছে, আর দুইশো ছেষট্টি পিপিআই দেওয়া হয়েছে এখানে। পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, কিন্তু বেজেল আপনারা পাবেন মোটামুটি ভালোই। যদিও বাজেট অনুযায়ী আমরা এখানে এত কথা বলতে পারি না, কারণ এই বাজেটে মোটামুটি বেজেল সব ফোনই দেয়, আর যেহেতু অনার একটা বড় ব্র্যান্ড, তারা বেজেল দিবে এটা স্বাভাবিক। তাছাড়া এটার ব্রাইটনেস খারাপ ছিল না, প্রায় এক হাজার নিটসের মতো ব্রাইটনেস আপনারা এটাতে পেয়ে যাবেন। আউটডোর ইনডোরে সমস্যা হবে না। কিন্তু ভাই এই বাজেটে আইপিএস ডিসপ্লে হলে আরেকটু বেটার হইতো, কালার অ্যাকুরেসি আরেকটু বেটার করা যেত, বাট যেহেতু তার টিএফটি দিছে, খারাপ বলা যাচ্ছে না, কারণ ডিসপ্লের কোয়ালিটি আমার কাছে এতটাও খারাপ লাগে নাই, টাচ রেসপন্স ভালো ছিল। তাছাড়া ইউজার এক্সপিরিয়েন্সের মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টা থাকে সেটা হচ্ছে এইটার যে ইউআই অ্যান্ড ওএস আছে, অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন আউট অফ the box, আর তার সাথে এখানে ম্যাজিক ওএস নাইন দেওয়া হয়েছে। তাদের ম্যাজিক ইউআইটা কিন্তু অনেক ভালোভাবে তারা অপটিমাইজ করেছে। তাদের কম দামি ফোন বলেন দামি ফোন বলেন সবগুলাতেই যে অ্যানিমেশন ফিল হয় সেইটা কিন্তু অনেক ভালো ব্যাপার। আমরা দেখি যত কম দামি ফোন আপনারা কিনবেন, Infinix, Tecno, even Vivo, Redmi, এইসব ব্র্যান্ডও কিন্তু কম বাজেটে অ্যানিমেশন দেয় না। মানে এক অ্যাপ থেকে যখন আপনারা বের হবেন ঢুকবেন, সেই যে অ্যানিমেশনটা সেটা কিন্তু অনর দিয়ে আসছেন, অনর খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারে, প্রসেসর খারাপ হোক বা ভালো, তাদের অ্যানিমেশনটা খুব ভালোভাবে ওয়ার্ক করে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি এই বাজেটের ফোনগুলোতে অনেক সময় ইউটিউবে ঢুকলে আমাকে ক্র্যাশ করে বের করে দিত, অনেক অ্যাপসই ক্র্যাশ করে নর্মালি এই বাজেটের ফোনগুলোতে। সেক্ষেত্রে দেখা যাইতো যে আমার রিফ্রেশ করে আবার ঢুকতে হইতো অথবা রিস্টার্ট করে ঢুকতে হইতো।
দেন ঠিক হইতো। বাট এই ফোনটা এতদিন ইউজেও আমার কোনো অ্যাপস ক্র্যাশ করতে দেখি নাই আমি। সো এটা একটা ভালো ব্যাপার যে বাজেট ফোনগুলোতেও তারা অপটিমাইজেশন ভালো করেছে, যার কারণে অ্যাপ ক্র্যাশ থেকে শুরু করে যে ওভারঅল সমস্যাগুলো থাকে ডে টু ডে লাইফের ইউজে, যেমন ইউআই ল্যাগের কথাও বলতে পারি আমি, সেটাও কিন্তু এটাতে আমি কম পেয়েছি। সো এটা একটা ভালো ব্যাপার। কিন্তু যেই বিষয়টা এতটা ভালো লাগে না সেটা হচ্ছে এটাতে যেই রিফ্রেশ রেট রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন। সেটিংসে আপনাদের ওয়ান টোয়েন্টি হার্টজ কাজ করবে, বাট যখনই সেটিংস থেকে বের হবেন আপনারা এটা নাইনটি হার্টজে শিফট করে। নাইনটি হার্টজও ঠিকঠাক বলবো আমি বাজেট অনুযায়ী। নাইনটি হার্টজ আপনারা যখন ক্রোমে থাকবেন নাইনটি হার্টজে চলবে, আপনারা যখন প্লে স্টোরে থাকবেন তখনও কিন্তু নাইনটি হার্টজে চলবে। কিন্তু সবচেয়ে কষ্ট পেয়েছি আমি যে আমি সবচেয়ে বেশি থাকি ইউটিউবে, আর ইউটিউবেই এই ফোনটা নাইনটি হার্টজে চলে না ভাই, সিক্সটি হার্টজে চলে। সো এইটা একটা ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, তো সেখানে তারা সেটা ল্যাক করেছে। তাছাড়া লং টাইম ইউজে ফোনটার এজগুলো অনেক শার্প, যার কারণে হাতে হালকা ব্যথা আপনাদের করবে যদি জোরে আপনারা ধরেন, বাট কাভার ইউজ করলে সে ধরনের সমস্যা থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। তাছাড়া ফোনটার ক্যামেরা সেকশনে যদি আসি, ক্যামেরা সেকশন আমার কাছে খারাপ লাগে নাই। ব্যাক ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল পাচ্ছেন, সামনে আপনারা ফাইভ মেগাপিক্সেল পাচ্ছেন। ব্যাক ক্যামেরা দিয়ে বেশ কিছু ভালো ছবি আপনারা ক্যাপচার করতে পারবেন। ব্যাক ক্যামেরা নিয়ে আপনাদের কোনো প্রকার কমপ্লেন থাকবে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু ডিসঅ্যাপয়েন্ট হবেন আপনার সামনের দিকে, because of সামনে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পনেরো হাজার টাকায় এখন আমরা আশা করি না, কমপক্ষে এইট মেগাপিক্সেল থাকলে ভালো হতো। তারপর বেশ কিছু ছবি আমি দিচ্ছি আপনাদের সামনে, আপনারা দেখেন যে সেলফিও কেমন তুলছে এটা। কিন্তু ব্যাক ক্যামেরা আমি বেশ কিছু ছবি তুলেছি, আমি ডে লাইটের ছবি তুলেছি, আমি পোর্ট্রেট মোডে ছবি তুলেছি, আমি নর্মাল পিকচারও ক্যাপচার করেছি এটা দিয়ে। ওভারঅল সব দিক থেকে এটার যেই ব্যাক ক্যামেরা সেটা এই বাজেট অনুযায়ী ঠিকঠাক আমি বলবো। ফ্রন্ট ক্যামেরা আমি খুশি হইতে পারি নাই। তাছাড়া ফোনটাতে আইপি সিক্সটি ফোর এর রেটিং রয়েছে, এটা একটা ভালো ব্যাপার। হালকা পাতলা পানির ছিটা ফোটা ফোনটা সহ্য করতে পারবে। কিন্তু ফোনটাতে র্যাম হিসাবে ছয় জিবি অ্যান্ড রোম হিসাবে একশো আঠাশ জিবি রয়েছে। এখানে আট একশো আঠাশের ভেরিয়েন্ট থাকলে আর একটু ভালো হইতো, বাট ছয় জিবি স্টিল খারাপ না, কারণ ফোনটা আপনারা পনেরো হাজার টাকায় পাচ্ছেন, আর যদি Saddam Telecom থেকে নেন তাহলে চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। সো ওভারঅল ছয় জিবি র্যাম খারাপ বলা যাচ্ছে না। তাছাড়া ফোনটার আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনার স্পিকারের grill, microphone, U S B type C port and পেয়ে যাচ্ছেন headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটনে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের স্পিড ডিসেন্ট ছিল, যতবার দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল, অ্যান্ড মোটামুটি ফাস্টও বলা চলে এই বাজেটে, খারাপ লাগে নাই আমার কাছে। লেফট সাইডে আপনার একটা এআই বাটন পেয়ে যাচ্ছেন। এআই বাটনগুলো কোম্পানি কেন যে দেয় আমি এত ইউজফুল বলে মনে হয় নাই। চল্লিশ দিনে আমি মনে হয় চল্লিশ বার ওইটাকে ইউজ করি নাই, সো বুঝতেই পারছেন যে এটা আসলে কতটা ইউজ রয়েছে। আর টপ সাইডে আপনি একটা হাইব্রিড সিম স্লট পাচ্ছেন, যেটা সিম কার্ড ইউজ করলে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না। তাছাড়া নয়েজ ক্যান্সেলেশন মাইকের উপরের দিকে পেয়ে যাচ্ছেন। যেটা মিস করছে সেটা হচ্ছে সেকেন্ডারি স্পিকার। হ্যাঁ, এই বাজেটে এই ফোনটাতে সিঙ্গেল স্পিকার দেওয়া হয়েছে। সো এই বাজেটে স্টেরিও স্পিকার হইলে আরেকটু খুশি হইতাম আমি, বাট কি আর করার, কারণ এই বাজেটে অনর যে ধরনের ব্র্যান্ড তারা এত কিছু তো দিবে না আপনাদেরকে। সো এবার যদি আমরা ব্যাটারি সেকশনে আসি তাহলে ব্যাটারি সেকশনে এই ফোনটাতে আপনারা five thousand three hundred mAh এর ব্যাটারি পাচ্ছেন। যদিও এর চেয়ে নিচের বাজেটে আমরা ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেখি, বাট পাঁচ হাজার তিনশো এমএএইচ কোনোভাবেই খারাপ না। তার সাথে এখানে আপনারা পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন বক্সেই, এটা একটা ভালো ব্যাপার, যার কারণে ফোনটাকে আপনারা দ্রুত চার্জ করতে পারবেন, আর একবার ফুল চার্জ করলে এক থেকে দেড় দিন ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তাছাড়া পারফরমেন্স সেকশনে আমরা সবার শেষে আসতেছি, বাট পারফরমেন্স সেকশন একটা ইম্পর্টেন্ট সেকশন। এখানে পারফরমেন্সে G eighty one ultra chipset দিয়েছে তারা, অন্তত বেঞ্চমার্ক স্কোরটা আপনারা দেখতে পাচ্ছেন।
ডিসেন্ট আমি বলবো। আর এটাতে আমি বেশ কিছু গেমিং করেছি, আমি ফ্রি ফায়ার খেলেছি, আপনারা দেখতে পারেন ফ্রি ফায়ারের যেই ওভারঅল এক্সপিরিয়েন্স সেটা কেমন ছিল। এই বাজেট অনুযায়ী খারাপ না। আর আমি এত বেশি গেমিংও করি না, যারা আমার মতো আছেন, যারা একদম ক্যাজুয়াল গেমিং করেন, হালকা পাতলা গেমিং করেন, তাদের জন্য আসলে কোনো প্রকার সমস্যা হবে না, দুমাই এই ফোনটা ইউজ করতে পারবেন। তার সাথে এই ফোনটাতে আমি অ্যাসফল্ট নাইনও খেলেছি, সেটাও মোটামুটি ভালো খেলা যাচ্ছিল, কোনো প্রকার সমস্যা হয় নাই। মাঝে মধ্যে ডেফিনেটলি হালকা পাতলা ল্যাগ পাবেন এই বাজেটে, আর লং টাইম খেললে ফোনটা একটু গরম হবে, এইটাও আপনাদের মাথায় রাখতে হবে। সো চল্লিশ দিন ইউজ করার পর আমি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যাট লাস্ট আপনাদেরকে জাস্ট একটা ফর্মালিটি হিসেবে আনবক্সিং দেখিয়ে দিই। বক্সটা খুললে আপনারা ফোনটা পাবেন, ফোনটা সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা একটা কেস পাবেন, কেসটা সাইডে রাখলে আপনারা একটা অ্যাডাপ্টার পাবেন পঁয়ত্রিশ ওয়াটের, এইটা সাইডে রাখলে আপনারা একটা টাইপ সি কেবল পেয়ে যাবেন। আর কিছু paper work and SIM ejector তো থাকেই সব ফোনে। সো অ্যাট the end আমি যদি এই ফোনটার ভালো খারাপ আপনাদেরকে আরেকবার হাইলাইট করে দেই অ্যান্ড চল্লিশ দিন ইউজ করে আমি আমার ভার্ডিক্ট বলি যে এই ফোনটা আপনাদের কেনা উচিত কিনা, তাহলে আমি বলবো যে এই ফোনটাতে খারাপ দিক বলতে এই ফোনটার বেজেল আমার কাছে বেশি মনে হয়েছে, স্টেরিও স্পিকার এটাতে নাই। অন্তত ইউটিউবে নাইনটি হার্টজ ইউজ করা গেলে আমি আরেকটু খুশি হইতাম। বাট ওভারঅল আর বাকি যে জিনিসগুলো আছে, যেমন পারফরমেন্স সেকশন ডিসেন্ট ছিল, ক্যামেরা ভালো ছিল, ফ্রন্ট ক্যামেরা ইমপ্রুভমেন্টের জায়গা আছে, but overall camera back camera ভালো, ইউআইটা অনেক বেটার, ইউআই যে রেসপন্সটা আছে, ইউআই যে এক্সপিরিয়েন্সটা আছে সেইটা অনেক ভালো। সো এট the end আমি আপনাদেরকে বলবো, যদি বাজেট থাকে পনেরো হাজার টাকা অ্যান্ড আপনি একটা রিলায়েবল ব্র্যান্ড চাচ্ছেন, লং টাইম ইউজ করতে চাচ্ছেন, এত হ্যাসেল চাচ্ছেন না যে তিন চার মাস ছয় মাস পরে ফোন স্লো হয়ে যাবে, তাহলে আপনারা এই ফোনটা কিন্তু কনসিডার করতে পারেন। আর কনসিডার করলে যেটা বললাম, Saddam Telecom এ দেখা করতে পারেন, ডিসক্রিপশনে তাদের পেজ লিঙ্ক অ্যান্ড নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আপনারা যদি চিন্তা করেন না ভাই এই ফোন আমি নিব না, আমি ইনফিনিক্সের ফোন নিতে চাই, তাহলে এই বাজেটে হট সিক্সটি আইয়ের একটা ক্রেজি রিভিউ আমি করছি, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।